নমস্কার, কেমন আছেন সবাই? Kakoli's Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ছেলে নবোদয় স্কুলে পড়ে জানেনই তো, ও আজকে যাবে মেদিনীপুর। তো সকাল সকাল ওকে উঠিয়ে রেডি করে দিয়েছি, আর ওর বাবা পৌঁছে আসবে ওর স্কুলে, ওদের স্কুল থেকেই নিয়ে যাবে। তো আপনাদের তো বলেইছিলাম নবোদয় স্কুল সম্পর্কে যে ওদের স্কুলে শুধু লেখাপড়া না, বাকি সমস্ত দিকটাই ওরা দেখাশোনা করে। যেমন কোনো বাচ্চা ক্যারা ক্যারাটাতে ভালো, তো ওদের ক্যারাটাতে বাইরে নিয়ে যায়, এনসিসি করায়, স্কাউট করায়। তো আমার ছেলে স্কাউটের সাথে যুক্ত আছে, তাই স্কাউটিংয়ের জন্য ওকে মেদিনীপুর নিয়ে যাচ্ছে। ওখানে ওরা এক সপ্তাহ ওই ক্যাম্পিং বা ট্রেনিং জাতীয় বা এক্সাম কিছু একটা হবে, আমি সঠিক বলতে পারছি না ব্যাপারটা কী হবে। তো আমার ছেলেও সঠিক করে জানে না ওখানে কী হবে। ও শুধু বললো ওদের ওখানে ট্রেনিং হবে, তারপর এক্সাম নেবে, সার্টিফিকেট দেবে, এসব বললো আর কি। তাই দেখুন ওর ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, বলেছে স্কুল থেকে বলে দিয়েছে বেশি লাগেজ নিতে না, ওই একটা মাত্রই ব্যাগ নিতে। তো একটা মাত্র ব্যাগ দিয়েছি, আর একটা জামা কাপড় পরে যাচ্ছে, আর বাকি স্কুল ড্রেস নিয়েছে কয়েকটা। আর সাত দিনের মতো একটু শুকনো খাবার দিয়ে দিয়েছি, বাস। এই দেখুন ছেলে রেডি হয়ে গেছে, ও যাবে বলে মা ওকে দেখতে এসছে আর কি। এই যে এই যে একটা ব্যাগেই ও যা কিছু নিয়েছে, আর নিচে একটা হাতে একটা ব্যাগ নিয়েছে, ওটা স্কুলে বলছে রেখে দেবে। তাই বললাম যদি লাগে তো নিয়ে নিবি হাতে, তোর সুবিধা মতো নিয়ে যাবে স্কুল থেকে। তো ওকে এখন ওর বাবা স্কুলে রেখে আসবে, তারপর স্কুল থেকে ওদের স্যাররা গাড়ি করে নিয়ে যাবে মেদিনীপুর। আমাদের এখান থেকে মেদিনীপুর অনেকটাই দূর, আপনারা তো জানেনই যে আমরা পূর্ব বর্ধমান এই স্কুলটা আছে, মানে পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান দুটো ডিস্ট্রিক্ট মিলে, মানে বর্ধমান ডিস্ট্রিক্টের এই স্কুলটা। আর এরা এখান থেকে যাবে হচ্ছে মেদিনীপুরে। তো আর এই যে আমার পুচকু সোনাকে ওর বাবা একটু ঘুরিয়ে দিল, কারণ গাড়িতে গাড়ি দেখলেই তো গাড়িতে ওঠার জন্য খুব কান্না করে, তো তাই জন্য ওর বাবা একটুখানি চাপিয়ে ঘুরিয়ে দিল সামনেটা, নাহলে খুব কাঁদবে। গাড়িতে উঠলে একবার গাড়ি থেকে আর নামতেই চায় না ও। তো যাই হোক, আপনাদের এই ভিডিওগুলো আমি একটু একটু করে দেখাচ্ছি। আর ভিডিওগুলো ছাড়তে এখন একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ এই ছোটো বাচ্চা সামলে, সংসার সামলে তাড়াতাড়ি করে আমি এডিটিং করে উঠতে পারছি না, তার জন্য সবাই কাছে আপনি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনার আপনারা সবাই আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, আরও সমস্ত বন্ধুবান্ধবদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যারা এই নবোদয় স্কুল সম্পর্কে জানে না তাদেরকে আমি তাদেরকে আমার এই তথ্যগুলো পৌঁছে দিন, তাদেরও উপকার হবে। আর এই দেখুন, গাড়ি থেকে একটু নামতেই চাচ্ছে না, মা নামিয়ে নিচ্ছে তাও নামবে না, খুব বদমাশি করে, গাড়ি থেকে একটু নামতে চায় না। তো ওদের তো সময় হয়ে গেল, ওরা এখন বেরিয়ে যাবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর লাইক অবশ্যই একটা করে দেবেন। দেখা হবে পরে আরেকটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার বাবান চলে যাচ্ছে, ওরা বেরিয়ে যাচ্ছে। আর আমাদের পাশের গ্রাম থেকে আরেকটা ছেলেও যাবে, ও নবোদয় স্কুলে পড়ে। তোরা দুই বন্ধু একসাথেই যাবে। তো ওকে ওই দিক থেকে নিয়ে নেবে, ড্রপ করে, মানে রাস্তায় অভিজিৎকে উঠিয়ে নেবে, তারপর আমার ওরা বেরিয়ে যাবে স্কুলের উদ্দেশ্যে। এখানেই।